শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। গেল কালকে তোমাদেরকে বলেছিলাম যে ছাতু আমি কীভাবে বানাই তোমাদেরকে বলে দেবো। তো কালকের যে ব্লগটা ওটা আমি আজকে আপলোড করছি।
এই করিস না, হাত থেকে আসছে না কেন, আবার জিনিস পড়ছে গো,
গেল কালকে তো ছাতু সংক্রান্তি ছিল, তো গেল কালকে আমি টাইম পাইনি এডিট করার জন্য, তো ভাবছি ভিডিওটা আমি আজকে শেয়ার করি।
মোবাইলও পড়ছিল
তো দেখো কি কি দিয়ে আমি ছাতুটা বানাচ্ছি।
তাও বিছানার মধ্যে, যখন আমি লাইভ করতেছিলাম তখন।
আমি কিন্তু বাড়িতে কিন্তু ঠিক এভাবে করে ছাতু বানাই। আর এমনি বাজারে ছাতু আমি দু একবার নিয়ে আসছিলাম, কিন্তু ওই ছাতু আমার কাছে একদম ভালো লাগে না।
হ্যাঁ, তোরটাই পড়ছে হাত, বিছানার মধ্যে পড়ছে না।
ওই ছাতুগুলোতে না আটাটা বেশি থাকে, তো তার জন্য আমি আর বাজারে ছাতুটা খাই না। আমি বাড়িতে এরকম 4-5 দিন পর পর করে ছাতু বানাই। তো যেহেতু আমি অল্প করে ছাতু বানাবো আর ছাতু সংক্রান্তি ছিল, তো তার জন্য আমি এই যে দেখো এখানে বাদামটা ভাজা করছি।
বাদাম ভাজছি,
বাদামটা ভাজা হয়ে গেলে নামিয়ে তারপর আমি ছোলাটা ভাজা করব।
কি করবো বলো তো বন্ধুরা,
তো ভিডিওটা কিন্তু দেখবে অবশ্যই, কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করে বলবে।
বাদাম আর ছোলা।
তো বাদাম ভাজা হয়ে গেছে, এখন দেখো ছোলাটা ভাজা করছি।
বাপরে,
কি বলো তো, আমি এক হাতে ফোনটা তো এক হাতে ফোন ভিডিও করছি আর এক হাতে কাজ করছি, তার জন্য না ভিডিওটা একটু কাঁপছে আমার।
এগুলো এখন মিক্সচারে গুঁড়া করব। তো প্রচুর গরম, একটু ঠান্ডা করে নিই, একটু ঠান্ডা করে তারপর এগুলো ছাতু করব। এই দাঁড়া দাঁড়া, ওটা আমার, আমি রাখছি ওখানে। কি বলতো, এই যে এটার মধ্যে করবো, এটা কিন্তু মশলা, এটার মধ্যে মশলা বানাই আমি। আর আরেকটা আছে বড়, বড় বলতে মাঝারি, ওটার মধ্যে আমি ফলের জুস করি। তো এখন যেহেতু এটা অল্প আছে, তো তার জন্য ভাবছি কি এটার মধ্যেই গুঁড়া করি। দেখি আগে এটার মধ্যে গুঁড়া হবে তো ঠিকই, ঠান্ডা হয়ে গেছে, আগে অল্প অল্প করি তারপরে।
তো দেখো অর্ধেকটা নিয়ে নিলাম, তো এখন গুঁড়া করব। তো এটা ভালো করে গুঁড়া করতে হবে, গুঁড়া নামিয়ে তারপর আমি আর যে অর্ধেকটা আছে ওটা গুঁড়া করব। তো আমরা কিন্তু ছাতু সংক্রান্তির দিন কিন্তু পূজা করি। তো তোমরা কি পূজা করো ছাতু সংক্রান্তির দিন, বলবে কমেন্ট করে। হ্যাঁ, আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু নিয়মটা আছে, আমার বাপের বাড়িতে কিন্তু নিয়মটা আছে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সংক্রান্তির দিন আর কি পূজা করা। তো এবার তো আমি পারবো না পূজা করতে, কারণ আমার শ্বশুর মারা গেছে 4 মাসের মতো হলো। আমরা তো এবার কালো সুস, মানে এক বছর কালো সুস পারবো না পূজা দিতে।
তো এদিকে বাড়িতে মা পূজা করছে, মা আমাকে বলছে যে আয় এসে ঘুরে যা। তো বাড়িতেও যাই না, অনেকদিন ধরে যাই না, ইচ্ছা করে যেতে, কিন্তু টাইমের জন্য যাওয়া হয় না। তো রিজুকে বলেছি চল যাই, রিজু বলে আমার তো টিউশনি আছে, কী করে যাব আমি। তো দেখা যাক রবিবারে, রবিবার করে তো রিজুর টিউশনি বন্ধ থাকে, তো রবিবারে যেতে পারি। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমাকে। যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে ফলো করে দেবে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে ছাতু। খুব গরম লাগছে জানো, গরম। তো দেখো কি করে কিভাবে খুলছি আমি। তো ছাতুটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি কেউ মনে করো যে বাড়িতে এইভাবে করে ছাতু বানিয়ে খাবে, তাহলে খেয়ে দেখো খুব ভালো লাগে। কিন্তু ওই দোকানের ছাতু থেকে নিজে ভালো করে বানাবে, বুট বাদাম টাদাম দিয়ে, আরও বেশি ভালো লাগে। কারণ কি বলতো, বাজারে যে ছাতু নিয়ে বসে ওগুলো তো বেশিরভাগ না আটাটা বেশি থাকে, আরও অনেক কিছু দেয়, আর খালি আটা না, আরও অনেক কিছু দেয় ওটার মধ্যে।
দেখো ছাতুটা করেছি আমি, কত ভালো হয়েছে।
আর এভাবে বাড়িতে বানালে পিওর ছাতুটা খেতে টেস্ট।
ওই কেনা ছাতু কারোর থেকে না, বাড়িতে বানানো ছাতু অনেক টেস্ট। এটার মধ্যে বাদাম আছে, আবার ছোলা আছে। চা দিয়েও খাওয়া যাবে, দুধ দিয়েও খাওয়া যাবে। আমি কি করি বলো তো, যখন ছাতু বানাই, ছাতু খেতে ইচ্ছে করে, তখন এই যে বাড়িতে এইভাবে করে বানাই, বানিয়ে তারপর খাই। এ দেখো, তো দেখো বন্ধুরা, দেখো অনেকগুলো ছাতু হয়েছে কিন্তু।